আল্লাহ রাসূল বলেছেন, তোমরা বেশি বেশি জান্নাতের বাগানে বিচরণ করো এবং জান্নাতের ফল টোকাও। এই জান্নাতের পরিবেশগুলো তোমাদেরকে সত্যিকারের জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। আমরা যারা আজকের মাহফিলে আসতে পেরেছি, আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন। আল্লাহর রাসূল বলেছেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ পাক যাকে ভালোবাসে, আল্লাহ পাক যাকে পছন্দ করে, তার জন্য দিনের রাস্তা সহজ করে দেয়, দিনের কাজ করা সহজ করে দেয়। আমরা এখানে যারা আছি, আল্লাহ পাক আপনাকে ভালোবাসে কি বাসে না, আল্লাহ পাক আপনাকে পছন্দ করে কি করে না, তার একটা দৃষ্টান্ত আছে। এটা আপনি কিভাবে বুঝবেন? আল্লাহ পাক যদি আপনাকে পছন্দ করে, তাহলে আল্লাহ পাক আপনাকে বেশি বেশি আল্লাহ তাআলাকে রুকু করার, সেজদা করার, কোরআন তেলাওয়াত করার, নামাজ পড়ার, ভালো ভালো কাজগুলো করার তৌফিক দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক যাকে পছন্দ করে না, রিজিক বন্ধ করে দিবে না, অক্সিজেন বন্ধ করে দিবে না, বাতাস বন্ধ করে দিবে না। যেহেতু আল্লাহ পাক রিজিকের মালিক, আল্লাহ পাক আপনার উপর একটা অভিশাপ দিবে, সেটা হচ্ছে আপনাকে আল্লাহ তাআলার নেক আমল করা, রুকু করা, সেজদা করা, ভালো কাজগুলো থেকে আপনাকে দূরে রেখে দিবে। নাউজুবিল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ পাক তিন ব্যক্তিকে সামনে রেখে বিচার আরম্ভ করবেন। কয় ব্যক্তি? তিন ব্যক্তি। এক নম্বর হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারা দুনিয়াতে রাজনীতি করেছে, যারা দুনিয়াতে মেম্বার ছিল, চেয়ারম্যান ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, রাজা ছিল, তাদেরকে বলবে, তোমরা কেন আমার হুকুম যথাযথভাবে আদায় করো নাই? তখন তারা অবজেকশন করবে, ইয়া রব্বাল আলামিন, আমরা দুনিয়াতে রাজনীতি করার কারণে, জনসেবা করার কারণে, মানুষের উপকার করার করার কারণে আমাদের সময় হয় নাই নামাজ পড়তে। আল্লাহ পাক বলবে, তুমি কতটুকু জায়গার এমপি ছিলে, কতটুকু জায়গার কাউন্সিলর ছিলে, কতটুকু জায়গার তুমি বাদশা ছিলে, ডিসি ছিলে, অথচ আমার নবী সুলাইমান সমস্ত জাহানের বাদশা ছিল, অথচ তার এক ওয়াক্ত নামাজ আমার একটা হুকুম জীবনে অমান্য করে নাই। সুবহানাল্লাহ।
তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। দুই নম্বর আল্লাহ পাক যাকে সামনে রেখে বিচার আরম্ভ করবেন, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনেছেন, তিনি অসুস্থ ছিলেন, তার সমস্ত শরীরে পোকামাকড় খেয়ে ফেলেছিলেন। যখন জিহ্বায় পোকা চলে আসলো, আল্লাহ তাআলার কাছে তিনি বলতে লাগলেন, হে আল্লাহ, পোকা আমার মধ্যে এত জোরে জোরে কামড় দেয়, আমি সহ্য করতে পারি না, কিন্তু যেই জিহ্বা দিয়ে আমি আপনাকে ডাকি ওই জিহ্বায় পোকা চলে এসেছে। হে আল্লাহ, আপনার কাছে আমার অনুরোধ, এই পোকা যেন জিহ্বায় না আসে, কারণ জিহ্বায় যদি কামড় দেয় আমি কোন জিহ্বা দিয়ে আমি আপনাকে ডাকবো? সুবহানাল্লাহ, আমি তো আপনাকে ডাকতে পারবো না।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল।
সম্মানিত উপস্থিতি, যারা দুনিয়াতে অসুস্থ ছিল, অসুস্থতার বাহানা দিবে, আমি অসুস্থ থাকার কারণে নামাজ পড়তে পারি নাই, আমি অসুস্থ থাকার কারণে রোজা রাখতে পারি নাই, আমি অসুস্থ থাকার কারণে দিনের কাজগুলো করতে পারি নাই, মাহফিলে আসতে পারি নাই। আল্লাহ পাক বলবে, এই যে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, সে তো আমার নবী ছিল, তাকে তো আমি অসুস্থতা দান করেছিলাম, সে তো আমার একটা হুকুম অমান্য করে নাই, সে তো আমার এক উক্ত নামাজ অমান্য করে নাই, অথচ তার সারা জীবন অসুস্থ কেটেছিল। আজকে তোমার কোনো ওজর গ্রহণযোগ্যতা হবে না। আল্লাহ পাক ওই অসুস্থ ব্যক্তিগুলোকে জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকজন নবীকে সামনে রেখে বিচারের কাজ আরম্ভ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে সমস্ত মানুষগুলোকে ডাকবে হাসরের ময়দানে। এমন একটা দিন আল্লাহ পাক তাদেরকে একত্রিত করবেন। ওই সময়ে বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, স্ত্রীকে তার স্বামীকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না। পলায়ন করবে। কি করবে? পলায়ন করবে। চিনার পরেও না চিনার বান ধরবে। সম্মানিত উপস্থিতি, আমরা দুনিয়াতে যেই কাজ করি না কেন, ভালো কাজ করি খারাপ কাজ করি, প্রত্যেকটা কাজের চারটা সিসি ক্যামেরা নিয়োগ করা আছে। কয়টা?
চারটা সিসি ক্যামেরা নিয়োগ করা আছে, চারটা রাজসাক্ষী সবসময় আমাদেরকে পাহারা দেয়, সবসময় ভিডিও করে। এক নম্বর হচ্ছে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ। এক নম্বর কি? অঙ্গ প্রত্যঙ্গ। আল্লাহ পাক বলে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। কাল হাসরের ময়দানে আপনার হাত, আপনার পা, আপনার শরীর আপনার বিরুদ্ধে নালিশ দিবে। ও আল্লাহ, অমুক দিন অমুক সময় রাতের বেলা এই পায়ে হেঁটে হেঁটে ওই গুনার জায়গায় গিয়েছিল, এই হাত দিয়ে গুনাহ করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলেন, কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহু আকবার। প্রত্যেকটা মানুষের গিবা লগ্নে আমি নিযুক্ত করে দিয়েছি, তাদের ভালো কাজগুলো লেখা হয় এবং খারাপ কাজগুলোও লেখা হয়। একটা নেক আমলও বাদ যায় না, একটা বদ আমলও বাদ যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহু আকবার। যখন পৃথিবীকে ঝাঁকুনি দেওয়া হবে, যখন কিয়ামত শুরু হয়ে যাবে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন প্রকম্পন শুরু হয়ে যাবে, আসমানগুলো চালুনের মতো ছিদ্র হয়ে নক্ষত্রগুলো জমিনে পড়তে থাকবে, বিশাল বিশাল আওয়াজ হবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, তখন জমিন তার ভিতরের সমস্ত কিছু বাহির করে দিবে, স্বর্ণের পাহাড় বাহির করে দিবে, যত সম্পদ আছে মাটির নিচে সমস্ত সম্পদগুলো জমিন বাহির করে দিবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, তখন মানুষ এগুলো দেখবে, দেখার পর বলবে, হায়, এই ধন সম্পদের জন্যই বুঝি আমরা এত মারামারি করেছিলাম, হানাহানি করেছিলাম, হিংসা বিদ্বেষ করেছিলাম, মানুষকে হত্যা করেছিলাম, মানুষের উপর জুলুম করেছিলাম, সুদ খেয়েছিলাম, ঘুষ খেয়েছিলাম, এত সম্পদ বুঝি মাটির নিচে জমা ছিল। নাউজুবিল্লাহ। তারপর আল্লাহ পাক বলে, ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষ আশ্চর্য হয়ে যাবে, হায় হায়, কিভাবে আমরা এই জীবনের অল্প সময় আল্লাহ তাআলার নাফরমানি করে কাটিয়ে দিয়েছিলাম। হায়, এই সম্পদের জন্যই বুঝি আল্লাহর হুকুম থেকে দূরে সরে গিয়েছিলাম। ওয়াকাল আল ইনসানু মা লাহা, মানুষ আফসোস করবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা, ওই দিন মাটি সমস্ত কিছু প্রকাশ করে দিবে, মাটি কথা বলবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহ তাআলার হুকুমে সব কিছু তাহা প্রকাশ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যা কিছু করি না কেন সব কিছুর রাজসাক্ষী কয়টা? চারটা। এক নম্বর হচ্ছে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, দুই নম্বর হচ্ছে কিরামান কাতিবিন, সদা সর্বদা তাদেরকে নিযুক্ত রাখা হয়েছে। আপনি ভালো কাজ করেন, ভালো কাজ লেখা হয়, আবার গুনার কাজ করেন, গুনার কাজও লেখা হয়, কোনো কিছুই বাদ যায় না। তিন নম্বর রাজসাক্ষী হচ্ছে, তিন নম্বর রাজসাক্ষী হচ্ছে এই জমিন। আপনি যেখানেই যান জমিন আছে না নাই? যেখানেই যাবেন জমিন কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যেখানেই যান আপনার হাত পাও আছে না নাই? যেখানেই যান কিরামান কাতিবিন আছে না নাই? যেখানেই যান এই জমিন আছে না নাই? চার নম্বর রাজসাক্ষী হচ্ছে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি যেখানেই যাবেন আল্লাহ তাআলার নজর থেকে কখনো গোপন থাকা যাবে না, ঠিক কি না? যেখানেই যান আল্লাহ পাক দেখে কি দেখে না? ইমাম গাজ্জালি বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি যদি গুনাহ করো তাহলে তিনটা প্রশ্নের জবাব আমাকে আগে দাও। কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্নের জবাব আমাকে দাও। এক নম্বর প্রশ্ন হচ্ছে, তুমি আমাকে এটা লিখিতে দাও, তুমি যখন গুনাহ করো আল্লাহ পাক তোমাকে দেখে না। এমন কি কোনো জায়গা আছে যেখানে গেলে আল্লাহ পাক আমাদেরকে দেখবে না? জায়গা আছে? দুই নম্বর, আমাকে লিখিত দাও গুনাহ করার পূর্বে যে তুমি মৃত্যুবরণ করবে না। মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো? মৃত্যু অবধারিত, মৃত্যুবরণ করতেই হবে, মৃত্যুর স্বাদ আমাদেরকে আস্বাদন করতেই হবে। তিন নম্বর, তুমি আমাকে লিখিত দাও যে তুমি হাসরের ময়দান থেকে পলায়ন করতে পারবে। হাসরের ময়দান থেকে কি পলায়ন করার সুযোগ আছে? ও দুনিয়ার মানুষ, যদি এই তিনটা প্রশ্নের জবাব আমাকে দিতে না পারো তাহলে কোন সাহসে তোমরা গুনাহ করো?
কিসের ভরসায় গুনাহ করো? শয়তানের ভরসায়। জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, তারা মিটিং করবে, আমরা কেন জাহান্নামে আসলাম? তখন সিদ্ধান্ত হবে শয়তানের কথা শোনার জন্যে আমরা জাহান্নামে এসেছি। তখন তারা বলবে, শয়তান কোথায় আছে তাকে বাহির করো। শয়তান জাহান্নামে গিয়েও শয়তানি করবে, নাউজুবিল্লাহ। সে ওইখান থেকে পলায়ন করবে, তাকে ধরা হবে। জাহান্নামীরা শিকল দিয়ে শয়তানকে বাঁধবে, বলবে, ওই শয়তান, দুনিয়াতে আমাদেরকে ধোঁকা দিয়েছ, ওলামায়ে কেরাম সত্যের কথা বলেছিল, কোরআন হাদিসের কথা বলেছিল, কিন্তু তুই আমাদেরকে ধোঁকা দিয়েছিস, তোর কথা শোনার কারণে আমরা জাহান্নামে এসেছি। তখন শয়তান হেসে হেসে বলবে, আমি তো মাত্র ধোঁকা দিয়েছি, আমি তো তোমাকে শিকল দিয়ে বেঁধে মসজিদে যাওয়ার জন্য কি করি নাই, বেঁধে রাখি নাই। আমি তো তোমাকে শিকল দিয়ে বেঁধে রাখি নাই যে তুমি ওয়াজ মাহফিলে যাইও না। আমি তো তোমাকে শিকল দিয়ে বেঁধে রাখি নাই যে তুমি মসজিদে নামাজ পড়তে যাইও না, আজান শোনার পর তুমি মসজিদে যাও নাই। আমি তো ধোঁকা দিয়েছিলাম। আজকে একটাই আমার কথা, আমি তোমাদেরকে ধোঁকা দিয়েছিলাম, আমি তোমাদের শত্রু, আমি কি জান্নাতে আছি নাকি? আমিও তো জাহান্নামে আছি, নাউজুবিল্লাহ বলেন। তো কি লাভ হবে? তখন জাহান্নামীরা চিৎকার করে বলবে, হে আল্লাহ, আমরা আপনার কাছে তিনটা জিনিস চাই। কয়টা জিনিস? তিনটা জিনিস চাই। হে আল্লাহ, এই যে আযাব হচ্ছে আর সহ্য করতে পারতেছি না, একটা দিনের জন্য এই আযাবটা বন্ধ করে দাও। আযাব বন্ধ করা হবে না, আযাব আরো বাড়িয়ে দেওয়া হবে, নাউজুবিল্লাহ। ও আল্লাহ, একটা দিনের জন্যও যদি আযাবকে বন্ধ না করা হয় তাহলে আমাদেরকে মৃত্যু দিয়ে দাও, নাউজুবিল্লাহ বলেন। দুনিয়াতে আমরা কেউ মৃত্যু চাই না, ঠিক কি না? কিন্তু জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর কি চাইবে? মৃত্যু চাইবে। তখন কি তাদেরকে মৃত্যু দেওয়া হবে? মৃত্যু দেওয়া হবে না। তারপর তারা বলবে, ও আল্লাহ, জাহান্নামের আযাব তো একটুও কমাইলা না, মৃত্যুও দেও না, তাহলে আমাদেরকে আবার দুনিয়াতে পাঠাও, আমরা দুনিয়াতে যে বেশি বেশি দান সৎকা করব, গরিবদেরকে খাওয়াইব, বেশি বেশি নামাজ পড়ব, বেশি বেশি ইসলামের কাজ করব। সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক বলবে, না না না, দুনিয়াতে আর যাওয়ার সুযোগ নাই। সুবহানাল্লাহ।
তো মৃত্যু আসার আগেই আমাদেরকে নেক আমল করতে হবে। দুনিয়ার জীবনটা কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী এই পৃথিবী। হঠাৎ করে মৃত্যুর মাধ্যমে আমাদের জীবনের নাটক শেষ হয়ে যাবে। মৃত্যুর পর আমাদের চক্ষু খুলবে। মৃত্যুর পর কি চক্ষু খুলবে? এখন আমরা যা দেখি, যার থেকে দেখি হয় তার থেকে হয় না, যেটা দেখি না তার থেকে হয়, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাসরের ময়দানে যখন বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, ওই কঠিন হাসরের ময়দানে আরশের নিচে সাত প্রকার মানুষকে ছায়া দিবে। কয় প্রকার? সাত প্রকার মানুষকে ছায়া দিবে। এক নম্বর হচ্ছে ইমামুন আদিলুন, সুবহানাল্লাহ। ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ, যারা পক্ষপাতিত্ব করে নাই, যারা বৈষম্য করে নাই, যারা মানুষের উপর জুলুম করে নাই, যারা জনগণের পাওনা জনগণকে বুঝিয়ে দিয়েছিল, জনগণের এক টাকা কখনো আত্মসাৎ করে নাই। যদি কোনো প্রতিনিধি, যদি কোনো নেতা দেশের একটা টাকা মেরে দেয়, তাহলে হাসরের ময়দানে বাংলাদেশে মানুষ কয় কোটি? কয় কোটি? প্রায় উনিশ কোটি মানুষ। উনিশ কোটি মানুষের কাছে জবাব দিয়ে তাকে জান্নাতে যেতে হবে। উনিশ কোটি মানুষ, নিয়ে আসো। উনিশ কোটি মানুষ যতক্ষণ পর্যন্ত তাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত সে হাসরের ময়দানে এক পা সামনে অগ্রসর হতে পারবে না, আরশের নিচে ছায়া পাবে না, জান্নাতে যেতে পারবে না। দুই নম্বর হচ্ছে কলবুন মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা সব সময় মসজিদের সাথে লেগে থাকে। আজকের এই মাহফিল হচ্ছে কোরআন এবং হাদিসের মাহফিল, ঠিক কিনা? মাহফিল হইলে দুইটা লাভ। কয়টা লাভ? দুইটা লাভ। একটা হচ্ছে দুনিয়াবি লাভ, আর একটা হচ্ছে আখেরাতের লাভ। যারা কবরে শুয়ে আছে তাদের কবরের মধ্যে এই মাহফিলের ইসালে সওয়াব পৌঁছানো হচ্ছে, সুবহানাল্লাহ। আর দুনিয়াবি লাভ হচ্ছে এই মাহফিলের কারণে এলাকায় যত আল্লাহ তাআলার আযাব গজব আসার কথা ছিল, আযাবের ফেরেশতা আসার কথা ছিল, গুনাহ করার কারণে, এই মাহফিলের কারণে আল্লাহ পাক এই আযাবের ফেরেশতাগুলোকে আসতে কি করা হয়? নিষেধ করা হয়। তারা এই এলাকায় আযাব আসে না। আর একটা উপকার হচ্ছে এই মাহফিল হওয়ার কারণে মানুষ দিন শিখতে পারে। কি শিখতে পারে? দিন শিখতে পারে। অনেক মানুষ বলে, আর হুজুরা তো কত কথাই কয়, হুজুরাই দেশটাই খাইলো, ঠিক কি না? বলে কি বলে না? এই ওয়াজ মাহফিল যদি না হইতো, জুমার দিন যদি ইমাম সাহেব খুতবা না দিত, তাহলে মানুষের মাংস মানুষ কেটে কেটে খাইতো, ঠিক কি না? মানুষ জানোয়ার হইতো, মানুষের মধ্যে মানুষত্ব থাকতো না, সম্মান থাকতো না, মা বাবার কদর থাকতো না, ঠিক কি না? যতটুকু মানুষ ইসলাম মানতেছে, ওলামা একরামদেরকে সম্মান করতেছে, মা বাবার খেদমত করতেছে, একমাত্র জুমার খুতবা এবং ওয়াজ মাহফিল হওয়ার কারণেই মানুষের ভিত্তে মানুষত্ব পয়দা হয়েছে, ঠিক কিনা? সুতরাং আমাদেরকে এই ওয়াজ মাহফিলের পক্ষে সব সময় থাকতে হবে, মসজিদ মাদ্রাসার পক্ষে থাকতে হবে। যারা মসজিদ মাদ্রাসা ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কথা বলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই এবং থাকতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুক এবং আজকের এই মাহফিলে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে যে যেইভাবে সহযোগিতা করেছে, আল্লাহ পাক সকলের মনের আশাগুলো কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।